Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য বড় সুখবর, কেননা আজকে হলো 4ই মার্চ। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আর একটু পরেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। বড় সড়ো আপডেট দিয়েছে রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা নতুন এবং পুরনো রয়েছেন, সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের পেমেন্টটি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। বিশেষ করে যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন এবং আপনাদের অভিযোগ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে পৌঁছাচ্ছে না, তো কেন পৌঁছাচ্ছে না, তো এই নিয়েও জবাব দেওয়া হয়েছে নবান্নের পক্ষ থেকে। অবশ্যই আপনাদেরও নামটি তোলা হয়েছে মার্চ মাসের পেমেন্টের লিস্টে। নতুন পুরনো সকল মহিলাকেই কিন্তু পেমেন্ট দেওয়া হবে। যে সকল মহিলারা অভিযোগ করছেন পেমেন্ট পাচ্ছি না, অবশ্যই তারা একবার আপনাদের অনলাইন স্ট্যাটাসটি লক্ষীর ভান্ডার প্রকল্পে চেক করে দেখে নেবেন স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম রয়েছে কি না, বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো নতুন পুরনো সকল মহিলাকেই মার্চ মাসের পেমেন্টটি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। সবার নাম নতুন লিস্টে কিন্তু তোলা হয়েছে, লিস্ট অনুযায়ী কিন্তু পেমেন্ট দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, নতুনদের অ্যাড করানোর ফলে সংখ্যা তো আরও বেড়ে গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো এত সংখ্যক মহিলাকে কিন্তু একবারে পেমেন্ট দেওয়া কোনো রকমভাবে সম্ভব নয়, যার কারণে কিন্তু রাজ্য সরকার ধাপে ধাপে পেমেন্ট দেবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন, কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কবে পাবেন সেটি জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তার সঙ্গে সঙ্গে সুখবর বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে প্রতি মাসে মাসে 500 টাকা আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 টাকার সুবিধা পায় রাজ্য সরকারের তরফ থেকে। তবে বন্ধুরা, 500 1000 নয়, সরাসরি কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধা নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন, গল্প নয়, একদম অফিসিয়ালি আপডেট। কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই মার্চ মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধাও পাবে। তো আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্টটি কোন তারিখে পাবেন সেটি জানতে পারবেন, সঙ্গে আপনিও অতিরিক্ত পেমেন্ট পাবেন কি পাবেন না সেটিও আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই সব মিলিয়ে কথা হলো, ভিডিওটি আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন। ভালো লাগলে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করে দিন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়।
বড় সুখবর লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের প্রত্যেকটি মহিলাদের মুখেই হাসি ফুটবে, কেননা মার্চ মাসের পেমেন্ট নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। মার্চ মাসের পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার অফিসিয়ালি ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। অর্থাৎ এই তারিখ থেকেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট পাওয়া শুরু করবেন। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্টটি আজকে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। কেউ দুশ্চিন্তা করবেন না, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ক্রেডিট হয়ে যাবে। তবে আপনাদেরকে বলে রাখি, যারা নতুন রয়েছেন এবং যারা রেগুলার রয়েছেন সেই সকল মহিলাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম। অর্থাৎ আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করেন তাহলে 500 টাকা, এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। তবে বন্ধুরা, বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে, যেমনটা আমি আর প্রথমেই ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছি। তবে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্য বাজেট 2024-এ ঘোষণা করা হয়েছে 500 বদলে 1000 টাকা, 1000 বদলে 1200 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই 1000 এবং 1200 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনারা একদম সরাসরি কিন্তু মে মাস থেকে পাবেন, মে 2024 সাল থেকে দেওয়া হবে। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলারা অতিরিক্ত নিতে পারবে, যেমনটা ধরুন এমন অনেক মহিলারা রয়েছেন যারা কিন্তু বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট 1 বা 2 মাস ধরে পাননি কোনো কারণবশত। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তো প্রতি মাসে মাসে দেওয়া হয়, কিন্তু বন্ধুরা যে সকল মহিলারা আগে আবেদন করে প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে নিয়েছেন, কিন্তু বর্তমানে আপনাদের 1 মাস বা 2 মাস বা 3 মাস ধরে যদি আপনাদের পেমেন্ট না ঢুকে থাকে কোনো কারণবশত, সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে সেই সমস্ত বাকি বা বকেয়া মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের একই সাথে একইবারে একই সঙ্গে মার্চ মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্ট নিয়ে নেবেন। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, স্পষ্ট ঘোষণা নবান্নের। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডারে, যে সকল মহিলাদের বর্তমানে 60 বছর বয়স হয়ে গিয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো আপনাদের জন্য সুখবর, আপনাদের ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার আওতায় আপনাদের নামটি ইতিমধ্যে তোলা হয়ে গিয়েছে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য কেন্দ্র সরকার 1000 করে দেয় প্রতি মাসে মাসে, আপনারা নিশ্চয়ই জানেন। তো যাদেরই 60 বছর হয়ে গিয়েছে তারা এবার থেকে সবাই 1000 করে পাবেন মার্চ মাস থেকে। জেনারেল ওবিসি এসসি বড় সড়ো আপডেট আপনাদের জন্য। তো আপনাদেরকে এই ছিল কিছু লেটেস্ট আপডেট যা আপনারা জানার ছিল জানিয়ে দিলাম। তো এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।